আজকে আমার এখানে ঈদের দিন, আপনাদের সবাইকে উত্তাল দক্ষিণ চীন সমুদ্র থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এইমাত্র যে ঢেউটা আপনারা দেখলেন, বিলিভ মি, এটা অন্তত দোতলা একটা বিল্ডিং এর সমান হবে, যেটা আপনারা ভিডিওতে দেখে হয়তো বুঝতেছেন না, বাট আমি সামনে থেকে দেখে বুঝছি। পৃথিবীতে যে কয়টা বিপজ্জনক সমুদ্র আছে বা ঝুঁকিপূর্ণ সমুদ্র আছে, এর মধ্যে মনে করেন একটা নর্থ সি, আর আরেকটা হচ্ছে এই South China Sea. South China Sea সব সময় ঝুঁকিপূর্ণ। আমরা ভালো ছিলাম প্রথম দুই দিন, এই যে আবার শুরু হয়ে গেছে। এখন আগামীকালকে আপনারা যখন ঈদ করবেন মজা করে, তখন আমার এখানে আরো বেশি ওয়েদার রাফ হওয়ার কথা। অলরেডি আমাদের গেল ওয়ার্নিং আসা শুরু হয়ে গেছে, স্পেশালি ইস্ট চায়না সিতে। মানে আমরা সাউথ চায়না সি পার হয়ে যাওয়ার পরপরই ইস্ট চায়না সি অনেক বেশি উত্তাল এখন। দেখা যাক কি হয়। আমাদের এখনকার যে রুট সিঙ্গাপুর চায়না, সম্ভবত আমরা আরো 2-3 বার সেম রুটে যাওয়া আসা করব। সো সাউথ চায়না সির সাথে আমাদের এইরকমই চলবে। এখন ওয়েদার খারাপ হবে ভালো হবে, এর মধ্যে দিয়ে যাওয়া আসা করতে হবে, কোনো উপায় নাই। এই রুটে আমি এর আগে অনেকবার এসেছি, সে কারণে সাউথ চায়নার যে ওয়েদার এটার সাথেও আমি বেশ পরিচিত এখন। এনিওয়ে, আবারও আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।